সিকম স্কিলস ইউনিভার্সিটি বোলপুর শান্তিনিকেতন আর সিকম গ্রুপ অফ কলেজেস হাওড়া ধুলাগড়ের পক্ষ থেকে এই বইমেলায় পাঁচ নম্বর গেটের উল্টো দিকে টু থার্টি ফোর নম্বর স্টলে আছি। এছাড়া যে কোনো রকমের কেরিয়ার কাউন্সিলিং, যে কোনো কেরিয়ার গাইডেন্স, সেটা ইউজি টু পিএইচডি সমস্ত কিছু আমাদের স্টল থেকে পাওয়া যাচ্ছে। যারা ইন্টারেস্টেড তারা আমাদের স্টলে আসুন এবং পুরো ডিটেলটা জেনে যান। তাতে যে সিকমে ভর্তি হতে হবেই এরম কোনো মানে নেই, কিন্তু একটা প্রপার কেরিয়ার গাইডেন্স পাবেন।
I E M University of Engineering and Management বইমেলায় দুশো তেত্রিশ নম্বর স্টল। কোন কোর্সে পড়লে কোথায় পৌঁছানো যাবে, ভবিষ্যতে চাকরির কি সম্ভাবনা রয়েছে, বিভিন্ন কাঠামোর মাধ্যমে তা তুলে ধরা হয়েছে এই স্টলে। দাবি I E M University of Engineering and ম্যানেজমেন্টের কনভেনার আদিত্য রায়ের। থাকছে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও।
গার্জেন্সদের আমরা বলবো, আপনারা আসুন, আমাদের আইএমইউএম গ্রুপ যে ধরনের কোর্স স্ট্রাকচার নিয়ে, যে ধরনের উন্নত মানের অ্যাডভান্স টেকনোলজির সিলেবাস নিয়ে যে কোর্স স্ট্রাকচার বানিয়েছে, তাতে আমরা ছাত্রছাত্রীদের বলবো তোমরা এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করলে জীবনে প্রতিষ্ঠিত হবে, ভালো চাকরি পাবে। সুতরাং তোমাদের ভালো করে জানতে হবে কোর্স স্ট্রাকচারটাকে। তোমরা আসবে আমাদের দুশো তেত্রিশ নম্বর স্টলে এবং সেখানে এসে আমাদের যারা অ্যাডমিশন অফিসাররা থাকবেন, আমরা যারা টিচাররা আছি, আইএমের টিচাররা, ইউএমের টিচাররা যারা থাকবেন, তারা তোমাদের সম্পূর্ণভাবে গাইড করে দেবে।
টেকনো ইন্ডিয়া গ্রুপের সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি স্টল, সাহিত্য এবং সংস্কৃতি চর্চার প্রভূত আয়োজন রয়েছে এই স্টলে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য থাকছে কেরিয়ার কাউন্সেলিংয়ের সুযোগ।
নজর দিই, কারণ আমাদের সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি এবং টেকনো ইন্ডিয়া গ্রুপের মানে টার্গেট হচ্ছে যে not only ছেলেমেয়েদের শুধু যে কোর্স ওয়াইজ পড়াশুনো করাবো শুধু সেটা নয়, তার পাশাপাশি যাদের তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, তাদের মনের বিকাশটা হয়, চিন্তাভাবনার বিকাশটা হয়, সেটা করা। সেই কারণেই এই উদ্যোগটা নেওয়া। দেখুন, ক্যারিয়ারের এখন অনেকগুলো অ্যাভিনিউ হয়েছে। এবারে ব্যাপার ব্যাপার হলো যে সত্যি কথাই বলতে যেটা আপনি প্রশ্ন করলেন, ইয়াং জেনারেশন একটু বিভ্রান্ত থাকে যে বিশেষ করে ক্লাস টু পাস করার পর, ক্লাস টুয়েলভ পাস করার পর কোন স্ট্রিমে যাব, সেটার জন্যই আমাদের এই উদ্যোগগুলো নেওয়া। আমরা ক্যারিয়ার ফেয়ারগুলোও যেমন যাই, বই বইমেলাতেও তেমন থাকি, আমাদের কাউন্সিলররা থাকেন, যারা বিভ্রান্ত হয়ে আছে একটু তাদেরকে একটু গাইড করে দেওয়া সঠিক পথে, কেননা প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যেই অনেক ট্যালেন্ট লুকিয়ে আছে, তাদের সেই ট্যালেন্টটা বার করে আনাটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ। তো সেই কাজটাই আমরা করার চেষ্টা করি।
প্রথমবারের জন্য বইমেলায় অংশগ্রহণ দুর্গাপুরের I Q City Medical College and হসপিটালের। হেলথ কেয়ারের বিভিন্ন কোর্সের জন্য ছাত্রছাত্রীরা খোঁজ নিয়ে জানতে পারবেন এই স্টল থেকেই।
তার পাশাপাশি যারা সমস্ত স্টুডেন্ট বা গার্জিয়ান অনেকেই আছে যারা অতটা অ্যাওয়ার নয় যে ক্লাস টেন প্লাস টু এর পরে ওরা কী করবে না করবে বা কীভাবে অ্যাডমিশনগুলো হয় বা কী কী প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয়, সেই জায়গাটা ওদেরকে অ্যাওয়ার করা বা ব্র্যান্ড প্রমোশন সেই জায়গাটাকে নিয়ে যাওয়া, যাতে তারা তাদের বাচ্চাদের ভবিষ্যৎটা সুরক্ষিত করতে পারে। তো এটাই আমাদের মেন উদ্দেশ্য আর কি।
যুব সমাজকে সচেতন করা, তাদের ঠিকঠাক গাইড করার জন্য বইমেলায় উপস্থিত জেআইএস গ্রুপ। প্রতিদিন বিনোদনমূলক বিভিন্ন অনুষ্ঠান থাকছে এই স্টলেও।
জেআইএস স্টল হচ্ছে তিনশো ছাব্বিশ স্টল নাম্বার, ঠিক গেট নাম্বার সিক্স, বইমেলা গেট নাম্বার সিক্স থেকেই তোমরা আসতে পারবে। আমরা এই স্টলটা দিয়েছি সবাইকে হেল্প করার জন্য, বিশেষ করে আমাদের মানে আমাদের ভারতের যে ফিউচার, আমাদের ইয়াং জেনারেশনদের সচেতন করার জন্য। কারণ আজকাল বাচ্চারা খুবই কনফিউজড যে তারা কি কি নিয়ে পড়বে, কি নিয়ে তারা কেরিয়ার গঠন করবে, কি পড়লে তারা ভালো হবে। তো সেই জন্যই সেটাকে মানে তাদেরকে আরও সচেতন করার জন্য, তাদেরকে গাইড করার জন্যই।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি বইমেলাতে উপস্থিত আজকাল প্রকাশনীয়। কিছুদিন আগেই একাধিক নতুন বই এই স্টল থেকেই প্রকাশিত হয়েছে বইমেলায়। মানুষের বই পড়ার প্রতি আগ্রহ বেড়েছে এবং ভালো বই পড়তে হলে আসতেই হবে এই স্টলে, দাবি আজকাল প্রকাশনের প্রতিনিধি শ্যামলী আচার্যের।
এসেছে পাঁচটা বই, তার মধ্যে অলোক প্রসাদের একটি আশ্চর্য প্রেমের গল্প রয়েছে, কিছু ফুল কিছু অস্ত্র, প্রচেতগুপ্তর প্রথম অনুগল্প সংকলন, এই দুটি সব থেকে বেশি বিক্রি হয়েছে আমাদের। অসম্ভব সাড়া পাচ্ছি। সব থেকে বড় কথা, মানুষ এখনো বইয়ের জন্য আসছেন, এটা ভাবতেও ভালো লাগে, এবং ভালো বইয়ের জন্য আসছেন।
সব মিলিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহের এবং নতুন নতুন বইয়ে রীতিমতো জমজমাট বইমেলা। আগামী দিনে আরও বেশি সংখ্যক মানুষ আসুন বইমেলায়, এমনটাই চাইছেন সকলে। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.